নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, যেমনটা সকালের ভিডিওতে আপনাদেরকে জানিয়েছিলাম যে বারো ঘন্টার মধ্যে কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে ঘূর্ণাবর্ত শক্তি বাড়িয়ে নিম্নচাপ বা লো প্রেশার এরিয়ায় পরিণত হবে এবং তার জেরে বেশ কয়েকটা জেলাতে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী, তার থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং ইতিমধ্যেই অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছিল বেশ কয়েকটা জেলার জন্য। তো সেই মতো কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে, বেশ কয়েকটা জেলায় কিন্তু বৃষ্টি হয়েছে আজকে সকাল থেকে সন্ধ্যার মধ্যে, রাতেও কিন্তু বৃষ্টিপাত হবে। তো এই বৃষ্টিতে কিন্তু গোটা দক্ষিণবঙ্গবাসী নাজেহাল হয়ে পড়েছে। বিভিন্ন অঞ্চলে মুষলধারে বৃষ্টি হচ্ছে। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন এবং সেই সঙ্গে আজকে কেমন বৃষ্টি পেয়েছেন দিনের বেলায় অবশ্যই কিন্তু কমেন্টে মেনশন করে দেবেন। মূলত যে আপডেটটা উঠে আসছে তাতে মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে, সেই সঙ্গে বেশি বৃষ্টিপাত হয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, সেই সঙ্গে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলিতেও বৃষ্টি হয়েছে, নদিয়াতেও বৃষ্টি হয়েছে। উত্তর চব্বিশ পরগনার মধ্যেও কিন্তু বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যেও বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। তো এই বৃষ্টি কবে নাগাদ বন্ধ হবে, কবে আকাশ পরিষ্কার হবে, নিম্নচাপ কাটবে দক্ষিণবঙ্গ থেকে এবং পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া দেখা যাবে, পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে কবে থেকে, সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন। তো আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, কবে নাগাদ দক্ষিণবঙ্গের আকাশ পুরোপুরি পরিষ্কার হবে, পরিষ্কার রোদ ঝলমলে আবহাওয়া দক্ষিণবঙ্গের জেলাগুলোয় দেখা যাবে, পরিষ্কার রোদ উঠবে, সমস্ত বিষয়গুলো আপনাদেরকে পরপর জানাবো। সেই সঙ্গে আজকে দুপুরের পরপর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে সেখানে কি আপডেট দেওয়া হয়েছে, সেই সঙ্গে স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে এবং আগামী সময়গুলিতে কোন কোন অঞ্চলে নতুন করে বজ্রমেঘ থেকে বৃষ্টি হতে পারে, ভারী বৃষ্টি অতি ভারী বৃষ্টি কোন কোন জেলায় থাকছে, এই সমস্ত বিষয়গুলো আপনাদেরকে জানাবো। একই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে সেগুলো আপনাদেরকে পরপর দেখানো হবে। তো ভিডিওটা ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন, লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। শুরুতে আমরা দেখে নেব আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে স্পেশাল বুলেটিন নাম্বার থ্রি জারি করা হয়েছে সেখানে নতুন করে কি আপডেট দেওয়া হলো। তো সাবজেক্টে বলা হয়েছে low pressure area over the Gangetic West Bengal and neighbourhood. তো গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা দেখে নেব ডিটেলসে কি বলা হচ্ছে। বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন উত্তর ওড়িশার কাছে যে ঘূর্ণাবর্ত বা সাইক্লনিক সার্কুলেশন অবস্থান করছিল তার প্রভাবে কিন্তু নিম্নচাপ অঞ্চল তৈরি হয়ে গেছে ওই অঞ্চলটার উপরে। আজকেই নিম্নচাপ তৈরি হয়ে গেছে এবং এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত সেটা কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলছে এই ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ এটা কিন্তু আগামী দু থেকে তিন দিনের মধ্যে পশ্চিম উত্তর পশ্চিম দিকে সরবে এবং ঝাড়খণ্ডের উপর দিয়ে তারপরে নর্থ ছত্তিশগড়, উত্তর ছত্তিশগড়ের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সেই সঙ্গে বলা হচ্ছে মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে, যেটা সুরাটগড়, তারপরে সিরসা, দিল্লি, লখনৌ, বারাণসী, ডালটনগঞ্জ ঝাড়খণ্ডের মধ্যে, তারপরে পশ্চিমবঙ্গে বাঁকুড়ার ওপর দিয়ে, তারপরে দীঘার ওপর দিয়ে চলে গেছে। এটা বলা হচ্ছে দক্ষিণ পূর্ব দিকে বাঁক নিয়েছে এবং উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে একটা নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, যেটা বলা হচ্ছে উত্তর পূর্ব আরব সাগর থেকে এই ঘূর্ণাবর্ত এবং সেই সঙ্গে যুক্ত লো প্রেশার এরিয়া পর্যন্ত কিন্তু অবস্থান করছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত সেই নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, যেটা উত্তর গুজরাট, তারপরে মধ্য মধ্যপ্রদেশ, তারপরে উত্তর ছত্তিশগড় হয়ে দক্ষিণ ঝাড়খণ্ডের ওপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং এটা সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং এটা দক্ষিণ দিকে কিন্তু হেলে রয়েছে। তো এই সব সিস্টেমের জন্য কিন্তু বৃষ্টিপাত হবে। একই সঙ্গে আপনাদেরকে জানানো হয়েছে যে স্ট্রং মনসুন ফ্লো রয়েছে, অর্থাৎ বর্ষার যে বায়ু তার কিন্তু প্রচণ্ড এফেক্ট রয়েছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং এর জেরে কিন্তু আগামী দিনগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত হবে বিভিন্ন অঞ্চলে এবং কিছু কিছু অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে কিছু কিছু অঞ্চলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সেই বিষয়গুলো আপনাদেরকে একটু পরে দেখাবো। এবারে আমরা দেখে নেবো আজকে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ ছয় জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটার কাছাকাছি উপগ্রহ চিত্রে আমরা দেখতে পাচ্ছি যে নিম্নচাপ অক্ষরেখার কারণে এবং সেই সঙ্গে মৌসুমী অক্ষরেখার কারণে কিন্তু উত্তর পশ্চিম ভারত থেকে বঙ্গোপসাগর পর্যন্ত একটা মেঘের প্যাচ রয়েছে। এই অঞ্চলটার উপর কিন্তু প্রচণ্ড মেঘ তৈরি হচ্ছে এবং বঙ্গোপসাগরে কিন্তু ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হয়েছে। দেখতেই পাচ্ছেন যে উত্তর বঙ্গোপসাগর, সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, এদিকে মধ্য বঙ্গোপসাগর জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ রয়েছে এবং এই মেঘগুলো কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে বিভিন্ন অঞ্চলে, ওড়িশার মধ্যে, ঝাড়খণ্ডের মধ্যে, মধ্য ভারতে, সেই সঙ্গে ছত্তিশগড়ে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে, উত্তর ওড়িশার মধ্যে এবং সেই সঙ্গে বাংলাদেশ এবং সংলগ্ন আসাম, ত্রিপুরার মধ্যেও কিন্তু সেই মেঘ প্রবেশ করছে। দেখুন দক্ষিণবঙ্গের ছবিটা কি বলছে। দক্ষিণবঙ্গে আজকে সকালের পর থেকে কিন্তু বিভিন্ন জেলায় বজ্রমেঘ থেকে বৃষ্টি হয়েছে। এই মুহূর্তে বেশি পরিমাণ মেঘ রয়েছে পশ্চিমের জেলাগুলোয়। দেখতে পাচ্ছেন পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এইসব জেলার উপর কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে এবং রাতের মধ্যে কিন্তু আবার নতুন করে মেঘ তৈরির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, সেই সঙ্গে ঝাড়গ্রাম এইসব জেলায় কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে। গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ, তার মধ্যে মেঘের পরিমাণ একটু কম রয়েছে, যেটা দেখতে পাচ্ছি কলকাতা সংলগ্ন হুগলি, এদিকে আমরা দেখতে পাচ্ছি হাওড়ার কাছে, সেই সঙ্গে নদিয়া। তবে এই সমস্ত অঞ্চলে কিন্তু রাতে মেঘ তৈরি হতে পারে। গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ থাকবে প্রধানত আজকে রাতের দিকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু আংশিক মেঘলা আকাশ। উত্তর দিনাজপুরে মেঘ নেই বললেই চলে, কোথাও কোথাও হালকা হালকা মেঘ রয়েছে। দক্ষিণ দিনাজপুরে কিন্তু মেঘটা রয়েছে, বিক্ষিপ্ত মেঘ। উত্তরবঙ্গের ওপরের পাঁচ জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার কিন্তু মোটামুটি পরিষ্কার আবহাওয়া। শুধুমাত্র কালিম্পংয়ে এবং জলপাইগুড়ি কিছু অংশে কিন্তু হালকা হালকা মেঘ দেখা যাচ্ছে। তো দক্ষিণবঙ্গে কিন্তু নিম্নচাপ ইতিমধ্যে তৈরি হয়ে গেছে, তার জেরে কিন্তু এই মেঘটা তৈরি হচ্ছে এবং এই মেঘ কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় থাকবে। দু থেকে তিন দিন লাগবে এই নিম্নচাপ সরতে। বুঝতেই পারছেন যে দু থেকে তিন দিনের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হবে এবং রোদ কিন্তু মাঝে মধ্যে দেখা দিতে পারে, তবে পুরোপুরি রোদ পেতে গেলে কিন্তু দু থেকে তিন দিন ওয়েট করতে হবে দক্ষিণবঙ্গবাসীকে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী আসামে সেখানে কিন্তু বিক্ষিপ্ত মেঘ রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে, বিক্ষিপ্ত হবে। ত্রিপুরার মধ্যে এই মুহূর্তে মেঘলা আকাশ। বাংলাদেশের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ভারী থেকে অতি ভারী মেঘ তৈরি হয়েছে ময়মনসিংহ, সিলেটে এবং বৃষ্টিপাতও কিন্তু হয়েছে বিভিন্ন অঞ্চলে বজ্রপাত সহ। বাকি অংশে অর্থাৎ রংপুর, সেই সঙ্গে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে কিন্তু আংশিক মেঘলা আকাশ রয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, নিম্নচাপের জন্য কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে ফিশারম্যানদের জন্য, যেখানে বলা হয়েছে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ উপকূল সংলগ্ন বাংলাদেশ উপকূল আর এদিকে উত্তর ওড়িশা উপকূল অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে কিন্তু সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে। পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার এবং সর্বোচ্চ পঞ্চান্ন কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরের উত্তর ভাগে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং মধ্য বঙ্গোপসাগরে। এবং তার জন্য আগামী সাতই জুলাই পর্যন্ত মৎস্যজীবীদেরকে কিন্তু সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে এবং আগামীকাল সাতই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়িতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে বাকি জেলাগুলো অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গে কিন্তু ওয়ার্নিং থাকছে। এর মধ্যে বেশি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এই তিন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। অর্থাৎ সাত থেকে কুড়ি সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এই তিন জেলায়। বাকি জেলাগুলোর মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া এইসব জেলাগুলোই বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। অর্থাৎ সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে এইসব জেলাগুলিতে। একই সঙ্গে বাকি জেলাগুলোই মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলায় রাতে এবং আগামীকাল কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এবং গোটা দক্ষিণবঙ্গে কিন্তু বজ্রপাতের সতর্কবার্তা জারি করা হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপর আগামীকাল সাতই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা থেকে আটই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। উত্তরবঙ্গ জুড়ে নো ওয়ার্নিং জোন, তবে দক্ষিণবঙ্গে থাকছে ওয়ার্নিং। গোটা দক্ষিণবঙ্গেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এর মধ্যে বলা হয়েছে পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। ভারী বৃষ্টি হতে পারে এই তিন জেলায়। সাথে বলা হচ্ছে প্রত্যেক জেলাতে ঝোড়ো হাওয়া থাকবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগের সঙ্গে বজ্রপাতও কিন্তু হবে। এরপর আটই জুলাই থেকে নয় জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায় ভারী বৃষ্টিপাত হবে, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গে কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকছে না। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে আগামী আটই জুলাই থেকে দক্ষিণবঙ্গে কিন্তু আবহাওয়ার উন্নতি হবে। অনেকটা জেলাতে, বেশ কয়েকটা জেলায় কিন্তু রোদের দেখা মিলতে পারে, পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যেতে পারে এবং নিম্নচাপ কিন্তু সরে যাবে আটই জুলাই। ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে কিন্তু নিম্নচাপ প্রবেশ করবে। এরপর নয় জুলাই থেকে দশই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত থাকবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চার জেলায়, তার জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না। আর গোটা দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টার মধ্যে। এরপর দশই জুলাই থেকে এগারোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই দুই জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে কোচবিহার, কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কোনো ওয়ার্নিং থাকছে না এবং গোটা দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। এরপর এগারোই জুলাই থেকে বারোই জুলাই দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় কিন্তু নো ওয়ার্নিং, অর্থাৎ গোটা রাজ্য জুড়ে কিন্তু নো ওয়ার্নিং জোন তৈরি হচ্ছে এই সময়টার মধ্যে। এই সময়টা কিন্তু কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, তবে বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু আর দুর্যোগ থাকবে না, আকাশ কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী আটই জুলাই থেকে দুর্যোগ কমবে, অর্থাৎ পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু আগামী আটই জুলাই থেকে দেখা যাবে। সাতই জুলাই পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে দক্ষিণবঙ্গে, তবে আটই জুলাই থেকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টিপাত এবং তারপরে কিন্তু দু থেকে তিন দিন উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে। তারপরে কিন্তু আস্তে আস্তে গোটা রাজ্যে কিন্তু পরিষ্কার আবহাওয়া তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে এবং আগামীকাল সাতই জুলাই পর্যন্ত মূলত বেশি বৃষ্টিপাত হবে, ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে আটই জুলাই একটু কম বৃষ্টিপাত হবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হবে। তারপরে নয় জুলাই থেকে এগারোই জুলাই পর্যন্ত কিন্তু অনেকটা পরিষ্কার আবহাওয়া থাকবে, বিক্ষিপ্ত বৃষ্টি কোনো কোনো অঞ্চলে হতে পারে, আবার কোথাও কোথাও নাও হতে পারে, ঠিক আছে। তো নয় থেকে এগারোই জুলাই এই সময়টা কিন্তু পরিষ্কার আবহাওয়া থাকার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। তারপরে আবার কিছুটা বৃষ্টি বাড়বে বারোই জুলাই নাগাদ। এছাড়া বলা হচ্ছে সাব হিমালয়ান ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সংলগ্ন সিকিমের ক্ষেত্রে বলা হয়েছে আজ এবং আগামীকাল মূলত হালকা মাঝারি বৃষ্টি থাকবে, বিক্ষিপ্ত হবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা রয়েছে। তারপরে আটই জুলাই বৃষ্টি বেশি হবে, আটই জুলাই বিস্তীর্ণ অঞ্চলে ভারী বৃষ্টি হবে। তারপরে নয় জুলাই থেকে বারোই জুলাই পর্যন্ত মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত এদিক ওদিক করে হবে উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো উত্তরবঙ্গে কালিম্পং চার এমএম, দার্জিলিং ছয় পয়েন্ট এক এমএম, জলপাইগুড়ি দুই পয়েন্ট নয় এমএম, আলিপুরদুয়ার চোদ্দো পয়েন্ট এক, কোচবিহার চার পয়েন্ট ছয়, উত্তর দিনাজপুর নয় পয়েন্ট দুই, দক্ষিণ দিনাজপুর দুই পয়েন্ট এক, মালদা এক পয়েন্ট এক। উত্তরবঙ্গে কিন্তু গত চব্বিশ ঘন্টায় খুব একটা বৃষ্টিপাত রেকর্ড হয়নি। দক্ষিণবঙ্গে কিন্তু গত চব্বিশ ঘন্টায় বেশ কয়েকটা জেলায় ভালো পরিমাণ বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। মুর্শিদাবাদে ষোলো পয়েন্ট আট এমএম বৃষ্টি হয়েছে, বীরভূম আঠেরো পয়েন্ট আট, পশ্চিম বর্ধমান বারো পয়েন্ট সাত, পূর্ব বর্ধমান বাইশ পয়েন্ট আট, পুরুলিয়া পনেরো পয়েন্ট আট, বাঁকুড়া শূন্য দশমিক ছয়, তারপরে পশ্চিম মেদিনীপুর পাঁচ পয়েন্ট দুই, ঝাড়গ্রাম এক পয়েন্ট ছয়, পূর্ব মেদিনীপুর তেরো পয়েন্ট নয়, হাওড়া শূন্য পয়েন্ট তিন, কলকাতা শূন্য পয়েন্ট দুই, দক্ষিণ চব্বিশ পরগনা পাঁচ পয়েন্ট ছয় এবং উত্তর চব্বিশ পরগনায় শূন্য দশমিক চার এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। নদিয়ায় দুই এমএম বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।